কল্পতরু শ্রীরামকৃষ্ণ, জীব কল্যাণে মরমিয়া আত্মপ্রকাশ। পূর্ণের এক কণাও পূর্ণ। তাই বলা যায় কল্পতরু রূপ প্রদর্শনে শুধু আভাসই আছে, আছে একটি বিপুল আলোকরাজ্যের অনুরঞ্জন। আমরা যেন মনে না করি যে ওই কল্পতরু নামের আধারে ওই দিনে অভিব্যক্ত রামকৃষ্ণ কৃপার সমগ্র আধেয়টি ধরতে পেরেছি। ওই দিনের ওই চৈতন্য ভাস্বর ঘটনাটি কোনো মূল বৃন্তহীন বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি অবতীর্ণ ভগবানের একটি কৃপাপূর্ণ মরমিয়া আত্মপ্রকাশ। শ্রীরামকৃষ্ণ আবির্ভাবের অনেক কথাই তাই এসে পড়ে। ঠাকুর কল্পতরু, এ তো অতি সামান্য কথা। তার অসামান্য ব্যথার কথা আমরা কি জানি? তিনি যে অযাচিত হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে চৈতন্য বিতরণ করেছেন। সাধন শেষে কলকাতার কাছাকাছি কোথায় যাননি অনাহুত অযাচিত। যখনই শুনেছেন কোথাও কেউ আন্তরিক সাধন করছে, তারই দুয়ারে উপস্থিত হয়েছেন মান অপমানের তোয়াক্কা না রেখে। তিনি চেয়েছিলেন আগে, আমরা চাইবার অনেক আগে। এত সাধনা করলেন কার জন্যে? অত সাধনার ফল নিঃশেষে কার জন্য দিয়ে গেলেন? ওই যে সাধন শেষে কুঠির ছাদের ওপর থেকে হৃদয় নিংড়ানো অসহ বেদনা বিদগ্ধ আকাশ ভরা ক্রন্দন, তার কি কোনো যোগসূত্র নেই হাটে হাঁড়ি ভাঙার সঙ্গে? ওই ঈশক্রন্দন গিয়ে আঘাত করল অর্ধনিদ্রিত মোহাচ্ছন্ন জীবের হৃদয়তন্ত্রীতে। জাগৃতি অনুরণিত হয়ে উঠল প্রাণে প্রাণে। অভিযাত্রীরা একে একে আসতে শুরু করল। তারপর দক্ষিণেশ্বরে যখন আনন্দের হাট জমল, তখন কত লোক যে এই চৈতন্য মঙ্গলের বহ্নি শিখার স্পর্শে নিজ চৈতন্য দীপ্তিমান করতে পেরেছিলেন, তার সংখ্যা কেউ জানে না। সেদিনও অধিকারী নির্বিশেষে চৈতন্য জাগ্রত করলেন। তারপর উপরে এসে অসহ্য গাত্রদাহ, গঙ্গাজল সারা পায়ে গায়ে মেখে তবে কোনো প্রকারের স্বস্তি। শ্রীমায়ের কথায় শুধু রসগোল্লা খেতে তো আর আসেননি।
তাই বিদ্যুৎ পলকে সকলের পাপ টেনে নিয়েছিলেন ওই ভগবতী তনুতে। সে জ্বালাময় ইতিহাস কি আমরা মনে রাখি? উৎসবের আনন্দে মত্ত হয়ে ভগবানের বেদনাটুকু ভুলে যাই। ভাবি ভগবানকে পেয়েছি আমরা কেঁদে সাধন করে। তিনি যে কত কেঁদে কেঁদে সেধে সেধে আমাদের অবরুদ্ধ চৈতন্যের দোরগোড়ায় ধন্না দিয়ে অনাহারে পড়েছিলেন, সে কথা আদপে জানিই না। কবির সেই ব্যথার গাথা কি মর্মে মর্মে সত্যি নয়? আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। উপসংহারে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে প্রণত বদ্ধাঞ্জলি হয়ে এ কথাটি শুধু বলব, আমরা রামকৃষ্ণ ভক্ত, এ সত্যটির যথার্থ যেন অনুভূত হয় আমাদের মর্মে মর্মে। এ কথাটি যেন আমরা স্বপ্নেও না ভুলি। প্রথম কথা, যারা রামকৃষ্ণ ভক্ত তাঁরা হবেন সত্যাশ্রয়ী, ধর্মাচারী ও অভয়। তাঁরা যে শুধু সত্যাশ্রয়ী হবেন তা নয়, তাঁরা সত্যকে করবেন বহ্নিমান ও বেগবান। তাঁরা যে শুধু ধর্মাচারী হবেন তা নয়, তারা ধর্মকে করবেন প্রাণবান, হৃদয়বান। তাঁরা যে শুধু অভয় হবেন তা নয়, তারা করবেন অভয় দান। তাঁরা সত্যের, ধর্মের ও অভয়ের অগ্নিবিন্যাস করবেন সকল চিন্তায় ও কর্মে। এমনভাবে এগিয়ে গেলে একদিন নিশ্চয়ই আমরা দেখতে পাব কেমন অভাবিতভাবে আমাদেরই জীবনে সত্য হয়েছে অবতীর্ণ ভগবানের প্রাণ নিংড়ানো শেষ আশীর্বাদ। তোমাদের সকলের চৈতন্য হোক।